চলো ধরো।
প্রজাপতি।
ওস্তাদ।
আনন্দে মটু পাতলু যেন নিজেরাই নিজেদের ভুলে যায়, যাই ঘটুক না কেন ওরা যেন কিছুতেই একে অন্যকে দেখতে না চায়, এমন কিছু করে দেন ভাইরাস স্যার, যাতে ওরা দুজনে একে অন্যের শত্রু হয়ে যায়।
বাহ ওস্তাদ বাহ, কি সুন্দর কবিতা বলেছেন।
আচ্ছা ঠিক আছে, জন, এই নাও দোস্তি লকেট। নামে মাত্র দোস্তি, কিন্তু এরা বন্ধুত্ব না, শত্রুতার লকেট। এর ভেতরে আমি এমন জিনিস দিয়েছি যে যারা এই লকেট পরবে কোনোদিনও তারা এক হয়ে থাকতে পারবে না। প্রতি কথায় তারা একে অন্যের দোষ ধরবে, দুজন দুজনকে শকুনের মতো দৃষ্টিতে দেখবে, তারপর শত্রু হয়ে যাবে। কেমন?
বাহ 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 বাহ। জন হয়ে যাবে ডন, এই জন হবেই হবে ডন। মোটু পাতলুর হয়ে যাবে শত্রু, ওদের আটকাবে কি আছে এমন? দাও এই এইখানে কি দেখছেন? এখানে কি পার্টি হচ্ছে নাকি? এখান থেকে চলে যান, যান, যান।
আরে বাবা রে পালাই। আরে বন্ধু আমার ভাই।
আরে এটা কি? হ্যাঁ, এটা আবার কি দেখি তো? হ্যাঁ, এটাতে লেখা আছে দোস্তি লকেট। হ্যাঁ
এই মোটু, দেখো দেখো, এগুলো দেখতে একদম একই রকম দুটো লকেট। মনে হচ্ছে এগুলো অনেক পুরনো, দুজন বন্ধুর জন্যই বানানো হয়েছিল।
বাবা পাতলু, ডক্টর ঝটকা আর আমি দুজন খুবই ভালো বন্ধু, আমাদের দিয়ে দাও, দিয়ে দাও আমাদের। হ্যাঁ।
না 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 না, এই গহনা মোটু পাতলুই খুঁজে পেয়েছে, তাই ওরাই পরবে, বুঝেছো? চলো।
হ্যাঁ চলো।
এবার আসল মজা আমি দেব, দুজনকে সাজা, তাড়াতাড়ি করে ছদ্মবেশ নিয়ে নাও। বাবা গো, আস্তে আস্তে।